আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আজকে সর্বোচ্চ প্রিমিয়াম একটা ভাইরাল অফার নিয়ে আসছি, যেটা হলো luxury premium ready three piece collection, যেগুলো 4000 5000 টাকার দামি দামি রেডি থ্রি পিস কালেকশন আগামীকাল ফ্রাইডেতে আপনাদেরকে দিচ্ছি, যেগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটা কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা প্রত্যেকটা রেডি থ্রি পিসের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত সুন্দর রেডি থ্রি পিস, সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা কন্ট্রাস্ট ম্যাচিং সুতো, নিচের কপার দেখেন কুর্সি কাটার ওয়ার্ক করা, দোপাট্টা ফুল গর্জেস, প্লাস একটা দামি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রেডি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 900 টাকা। এটা পার্পেল, এটা হচ্ছে ইয়েলো কালার, জোস, সে লেভেলের জোস, এত দামি দামি স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর, এত গ্যাটা ফুল, একবারে সে লেভেল স্ট্যান্ডার্ড। এই প্রত্যেকটা দামি দামি যেগুলো আপনার থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, long three piece, any growth, sleeves, yoke, full body, এত সুন্দর গর্জিয়াস, এত প্রিমিয়াম, এত জোস এই থ্রি পিস কালেকশনগুলো, যেটা বাংলার ইতিহাসে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফারে। প্যান্টটা দেখেন অসাধারণ, দোপাট্টা কি দেখেন তো, দোপাট্টাটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা প্রিমিয়াম রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, 900 টাকায়। বিয়ে পার্টি, ভাইরাল, হলুদ থেকে শুরু করে যে কোনো প্রোগ্রাম, ওরে সর্বনাশ। এটা দিয়ে হোয়াইট, মার্শাল্লাহ, অসাধারণ কালেকশন, অসাধারণ, প্রত্যেকটা ভাইরাল থ্রি পিস। এবং এখানে কিন্তু সম্পূর্ণ র্যাফেল কুচি পাচ্ছেন, প্লাস নিচের কপারটা দেখেন কত সুন্দর কাজ করা, প্রত্যেকটা দামি দামি প্রত্যেকটা রেডি থ্রি পিসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন এই বছরের সর্বোচ্চ বড় একটা স্পেশাল প্রিমিয়াম ধামাকা অফার। দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর গর্জিয়াস, চারপাশ সম্পূর্ণ রয়েছে কুশি কাটার লেয়ারের উপরে কাজ করা। এভরিওয়ান চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আর একটা কালার হচ্ছে black, viral dress, viral dress, এত সুন্দর এক্সক্লুসিভ, এত সুন্দর জোস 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 এই থ্রি পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমার শাড়ি বড় ধরনের একটা ভাইরাল অফারে। তো অবশ্যই অবশ্যই সবাই অংশগ্রহণ করবেন, সবাই চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।